থেকে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, জাতির ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য মাঠে ময়দানে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করে এসেছে, ঠিক না ভাই? ঠিক। আমরা কি দেখেছিলাম, স্বৈর শাসক যখন কারা নির্যাতিত আলেমদের মুক্তির জন্য বারবার সংগ্রাম করেছিল, ইসলাম এবং তাহজিব তামাদ্দুন প্রতিষ্ঠার জন্য যেমন খানকায় কথা বলেছিল, ওয়াজের ময়দানে কথা বলেছিল, তেমনি ভাবে রাজনীতির ময়দানেও তারা বলিষ্ঠ ভূমিকা রেখেছিল। যার কারণে গত জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছিল, ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের জন্য যখন তারা মাঠে নেমেছিল, যখন তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল, তখন রাজনৈতিকভাবে একটি দল অপকটের শিকার করতে বাধ্য হয়েছে। আমরা এর পরও কি দেখেছি, ওলামায়ে কেরামের অর্জন, এই ত্যাগকে এক শ্রেণীর সুশীল সমাজ মুছে দেওয়ার ষড়যন্ত্র করছে। ইসলামী আন্দোলন যতদিন এদেশে থাকবে, এদেশে মাটিতে থাকবে, ওলামায়ে কেরামের এই অবদানকে মুছে দেওয়ার ষড়যন্ত্র কখনো বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য দল মত নির্বিশেষে সকল ইসলামী দল আজ ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন দেখেছে। তাই বলে কি ইসলামী আন্দোলনের যুবক, ইসলামী আন্দোলনের কর্মী, ইসলামী আন্দোলনের সমর্থকরা চুপ করে থাকবে, নাকি সংগঠনের কাজ করতে হবে? পীর সাহেবের একটা স্লোগান, এদেশের যুবকদের অঙ্গীকার, আগামী বাংলাদেশ হবে হাত পাখার। হাত পাখার এই দাওয়াত প্রত্যেকটি ঘরের মধ্যে পৌঁছায় দিতে হবে। প্রত্যেকটি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কর্ণকুহরে পৌঁছে দিতে হবে। আমরা দেখছি আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করছেন।
ঠিক।
তাই আসুন আমরা আমাদের এই ইসলামী আন্দোলনের দাওয়াত, হাত পাখার এই দাওয়াত প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছাবো, প্রত্যেকের ঘরে ঘরে আগামী নির্বাচনের জন্য এক একটা দুর্গ সৃষ্টি করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে, যুব আন্দোলনের দায়িত্বশীলদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।